উদ্ভাসিত আলোয় দেখো তোমার মুখ, জীবন মানে সংগ্রাম আর বিজয় মানে সুখ। প্রিয় এসএসসি 2025-এর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে কিন্তু আমি নাজমুল স্যার উপস্থিত হয়েছি উচ্চতর গণিতের একদম 100% কমন সাজেশান নিয়ে। যে উচ্চতর গণিত যে বইটা রয়েছে, এই বইটা নিয়ে বা পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে আসবে, এইটা নিয়ে যারা খুবই চিন্তিত, আসলে ক্লাসটি তাদের জন্য। চিন্তা করার কোনো কারণ নেই। সামান্য কয়েকটা অধ্যায়, that is অল্প কয়েকটা অধ্যায় পড়া মাত্রই কিন্তু তোমরা এই উচ্চতর গণিতে একদম সিকিউএ 50-এ 50 মার্কস পাবে। আসো, আমার কিছু পরামর্শ তোমরা মেনে চলো, আশা করি ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় একদম সব মানে সকল ধরনের সৃজনশীল প্রশ্ন তোমরা কমন পাবে। তবে তোমাদের একটা চ্যালেঞ্জ নিয়ে পড়তে হবে। এই চ্যালেঞ্জটা কি সেটাই আমি তোমাদেরকে বোঝাবো। এখন লক্ষ্য করো, তোমরা জানো যে উচ্চতর গণিত বা হায়ার ম্যাথ যে গণিত বইটা রয়েছে, এই হায়ার ম্যাথে কিন্তু তোমার সিকিউএ 50 মার্কস থাকবে, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে মোট 8টা, তোমাকে সলভ করতে হবে যে কোনো 5টি, অর্থাৎ প্রত্যেকটা বিভাগ থেকে যে কোনো একটি করে মোট 5টি। ওকে, এখানে একটা সুযোগ আছে যে মানে প্রতিটা বিভাগ থেকে একটি করে মোট কয়টা সৃজনশীল দিতে হবে, 5টা। সো কীভাবে তোমরা 5টা সৃজনশীল কমন পাবে, সো এইটা নিয়ে আলোচনা করব। প্রথমত আলোচনা করব যাদের প্রিপারেশন একদম কম আছে তাদের জন্য, যে তারা মাত্র তিনটা অধ্যায় কমপ্লিট করতে পারলে কিন্তু 30 মার্কস পেয়ে যাবে। সেটা হচ্ছে কি, উচ্চতর গণিতের দেখবা তোমরা যে দ্বিতীয় অধ্যায়, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বীজগণিত অংশ থেকে তোমরা দ্বিতীয় অধ্যায়, কত অধ্যায়, দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, আর জ্যামিতি এবং ভেক্টর যে অধ্যায়টা রয়েছে এখান থেকে তোমরা 11তম অধ্যায়। আর একটা লক্ষ্য করো যে ত্রিকোণমিতি এবং সম্ভাবনা থেকে তোমরা অবশ্যই 14 অধ্যায় কমপ্লিট করবা। দেখো, বিগত 2016, 17, 18, 19, 20, 21, 22, 23 এবং 24-এর প্রশ্ন বিশ্লেষণ করে দেখা গেছে যে এই তিনটা অধ্যায় থেকে কিন্তু কখনোই কোশ্চেন মিস হয়নি। এই তিনটা অধ্যায় থেকে কখনোই তোমাদের প্রশ্ন কমন আসে এরকম কোনো রেকর্ড নেই। সো তোমাদেরকে যেই কাজটা করতে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যাদের প্রিপারেশন একটু দুর্বল তারা 7 ডেজ চ্যালেঞ্জ, কতদিন? 7 ডেজ চ্যালেঞ্জ। এই 7 দিনের কিন্তু তোমাকে চ্যালেঞ্জ নিতে হবে। এই 7 দিনই কিন্তু তোমাদের কাজটা কমপ্লিট করতে হবে। ফার্স্টলি লক্ষ্য করো, এই যে দ্বিতীয় অধ্যায়, তুমি নিশ্চিত থাকো, আমি বলতেছি তুমি নিশ্চিত থাকো যে দ্বিতীয় অধ্যায় থেকে সারা জীবন তো এক সেট কোশ্চিন কমন আসবেই।
ওকে, এবং এই যে জ্যামিতি, যে স্থানাঙ্ক জ্যামিতি 11 অধ্যায়, এখান থেকে শিওর কমন, একদম এক সেট, একদম এখান থেকে তুমি একটা সেট কিন্তু তুমি কমন পাবাই, তাই না? একটি কিন্তু তোমরা কমন পাবে, অর্থাৎ একটি প্রশ্ন তুমি এখান থেকে কমন পাবে। আর এই যে সম্ভাবনা যে চ্যাপ্টার রয়েছে ত্রিকোণমিতি এবং সম্ভাবনা, এই ত্রিকোণমিতির সম্ভাবনা থেকে একটা সৃজনশীল তুমি কমন পাবে। এখন লক্ষ্য করো তো, তোমাকে উত্তর দিতে হবে কয়টা সিকিউ এর উত্তর দিতে হবে? 8টার মধ্যে যে কোনো 5টা। কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 8টার মধ্যে যে কোনো 5টা প্রশ্ন তুমি উত্তর দিবা। তাহলে 8টার মধ্যে যদি তুমি 5টা প্রশ্ন উত্তর দিতে চাও, তাহলে দেখো তোমার যে বইটা রয়েছে, যে 14টা অধ্যায় রয়েছে, তার মধ্যে মাত্র 3টা অধ্যায়, একদম মাত্র 3টা অধ্যায়, এর চেয়ে ভালো সাজেশন আর হয় না। যে দ্বিতীয় থেকে একটি, 11তম থেকে একটি, 14 থেকে একটি, তাহলে কত মার্কস হয়ে গেল? 3 10-এ 30, অর্থাৎ 10 গুণন 3, that is 30 marks কিন্তু তোমাদের অলরেডি ক্যারি হয়ে গেল। এবং এই দ্বিতীয় 11 এবং 14, ওকে, এই যে 3টা অধ্যায়, এইটা তোমাদের সর্বোচ্চ তোমরা এখন থেকে আজকে থেকে টার্গেট নাও 7 ডেজ, 7 দিনে এটার খুঁটিনাটি যা আছে A to Z complete করো, দেখবা তোমার একদম 3টা সৃজনশীল প্রশ্ন তোমার কমন এসে গেছে। এখন সেকেন্ড কথা হচ্ছে, আমার তো আরও 2টা সৃজনশীল প্রশ্ন কমন পেতে হবে, এইটার জন্য আমরা কি করব? এইটার জন্য আমরা কি করব? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এইটার জন্য আমাদের কিন্তু আরও কিছু পরামর্শ আছে, যে পরামর্শটা যদি তুমি মেনে চলো তাহলে কিন্তু তুমি আরও 2টা প্রশ্ন তুমি কমন পেতে পারো। আচ্ছা দেখো তো, তোমাদের যেই গণিত বইটা রয়েছে বীজগণিতের, তোমরা একটু ফলো করলে দেখবে বিগত সালের প্রশ্ন যদি তোমরা অ্যানালাইসিস করো দেখবে সপ্তম অধ্যায় অর্থাৎ অসীম ধারা এবং দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, এই দুইটা অধ্যায় থেকে কিন্তু একটা প্রশ্ন আসি, একটা প্রশ্ন শিওর থাকবে, একদম আমি 100% শিওর যে একটি সৃজনশীল তুমি এখান থেকে কমন পাবাই। তাহলে তোমার কয়টা হলো দেখো তো, একটা একটা, দুইটা, একটা, তিনটা, একটা, চারটা। ওকে, এখন যেহেতু দ্বিতীয় অধ্যায় 11 অধ্যায় 14 অধ্যায়টাকে একটা পেলা, আর 7 আর 10 অধ্যায় করলে তুমি একটা পেয়ে যাবা, তাহলে মোট সৃজনশীল প্রশ্ন হলো কয়টা? 4টি। এখন দেখো ত্রিকোণমিতি সম্ভাবনা থেকে যদি তুমি অষ্টম অধ্যায় পড়ো ত্রিকোণমিতি, তাহলে কিন্তু তুমি একটি সৃজনশীল প্রশ্ন পেয়ে গেলা। এই যে 5টা সৃজনশীল তোমার হয়ে গেছে মাত্র। দেখো মাত্র কয়টা অধ্যায়, 1 2 3 4 5, 5টা অধ্যায় পড়েই কিন্তু তুমি 5টা সৃজনশীল উচ্চতর গণিতে পাচ্ছ। অর্থাৎ 14টা অধ্যায়ের ভিতরে তোমাকে মাত্র পড়তে হচ্ছে কয়টা? 5টা। এই 5টা অধ্যায় থেকে তুমি 5টা সৃজনশীল 100% কমন পাবা, কোনো হেজিটেশন ছাড়া। তাহলে এছাড়াও প্রত্যেকটা বিভাগ থেকে একটি করে যে কোনো দুইটা প্রশ্ন উত্তর দিতে দিতে হবে। এখন তুমি মনে করো স্যার আমার আরও দুইটা প্রশ্ন প্রয়োজন, যাদের প্রিপারেশন 100 100 তারা আরও কিছু অধ্যায় করতে পারো। যেমন মনে করো বীজগণিতের ক্ষেত্রে লক্ষ্য করো, প্রথম অধ্যায় এর সাথে নবম অধ্যায়ের একটা যোগসূত্র আছে, অর্থাৎ এই অধ্যায় থেকে তুমি একটা সৃজনশীল পাবা। ওকে, তাহলে এখান থেকে তুমি একটা সৃজনশীল লিখতে পারো, যদি তুমি প্রয়োজন মনে করো একটি তুমি লিখবা, না হলে দরকার নাই, কারণ দুইটা তো তুমি কোন পাইছই। আর জ্যামিতি এবং ভেক্টর জ্যামিতি থেকে এই যে 11তম অধ্যায় কত, 11 প্লাস 12, ভেক্টর জ্যামিতি 12, এই দুইটা মিলে কিন্তু একটা হবে। তাহলে এই যে তোমার কোশ্চিন হলো কয়টা, দেখো তো তোমার সৃজনশীল প্রশ্ন কয়টা হলো, 1 2 3 4 5 6, 7টা সৃজনশীল প্রশ্ন অলরেডি ডান। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে তোমাদেরকে কি ওয়েতে পড়তে হবে। তুমি সর্বপ্রথম তোমরা যেই কাজটা করবে, দ্বিতীয় 11 এবং 14, কত বললাম বলো তো, 2, 11 এবং 14, টার্গেট 7 ডেজ, টার্গেট 7 ডেজ। এই 7 দিনে কিন্তু তোমাদের এটা কমপ্লিট করতে হবে, কারণ তোমার হাতে বেশি সময় নেই। এরপরে তোমাদের যখন প্রিপারেশন এই তিনটা একদম শেষ হয়ে গেল, সেকেন্ডলি তোমরা কি করবে, আর 7 দিন তোমরা টার্গেট নেবে। সেখান থেকে তোমরা বীজগণিত অংশ থেকে যদি মনে করো যে আর একটা সৃজনশীল লিখবা, তাহলে সপ্তম প্লাস দশম এই দুইটা মিলে একটা, প্লাস 11 এবং 12 থেকে আরেকটা। লক্ষ্য করো 11 এবং 12, সপ্তম প্লাস দশম থেকে তুমি পাবে হচ্ছে একটি, আর 11 এবং 12 থেকে 11 প্লাস 12 এখান থেকেও তুমি কোন পাবে আরেকটি। এই যে অষ্টম অধ্যায়ের ত্রিকোণমিতি থেকে তুমি পাবা হচ্ছে কয়টি, একটি। তাহলে দেখো তো তোমার সৃজনশীল কতগুলো হলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় 11 14 থেকে 3, এখান থেকে একটা 4, এখান থেকে একটা 5, এখান থেকে একটা 6টা। তোমার লাগে কয়টা, 5টা সৃজনশীল প্রশ্ন উত্তর দিলেই হয়। এখন যদি তুমি আরও একটা সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে চাও, তাহলে বীজগণিতের ক্ষেত্রে প্রথম এবং নবম অধ্যায় তুমি কমপ্লিট করতে পারো। ওকে, বীজগণিতের ক্ষেত্রে প্রথম এবং তৃতীয় অধ্যায় তুমি কমপ্লিট, প্রথম অধ্যায় এবং নবম অধ্যায় তুমি কমপ্লিট করতে পারো। এখন লক্ষ্য করো, এই যে তুমি জ্যামিতিতে তোমরা লক্ষ্য করেছে যে আরেকটা সৃজনশীল কমন পেতে চাই, সেক্ষেত্রে তোমাদের সর্বশেষ টার্গেট হচ্ছে তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায় থেকেও কিন্তু তুমি একটি সৃজনশীল কমন পাবা। কয়টা? একটি। দেখো তো তোমার 8টা সৃজনশীল হয়ে গেছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 8টা সৃজনশীল হয়ে গেছে। তবে তুমি চাইলেই কিন্তু একটা বিভাগ থেকে সব লিখতে পারবে না। তাহলে প্রথম টার্গেটটা তোমার কি হবে, যে দ্বিতীয় অধ্যায় থেকে তুমি একটি কমন নিলা, 11 অধ্যায় থেকে একটা দুইটা, 14 অধ্যায় থেকে একটা তিনটা। এরপরে তোমাদের ভালো লাগে কোনটা, আর দুইটা তোমরা বাছাই করো, বেশি দরকার নেই। তুমি অষ্টম অধ্যায় থেকে একটা করো, চারটা। এই সপ্তম আর দশম খুবই সোজা অধ্যায়, অসীম ধারা, দ্বিপদী বিস্তৃতি, পাঁচটা হয়ে গেল। এখন এরপরে তোমার আরও অপশান আছে যে 11 প্লাস 12 থেকে একটি, তৃতীয় থেকে একটি, প্রথম প্লাস নবম থেকে একটি, এই মোট 8টা সৃজনশীল প্রশ্নই কিন্তু কমন। তবে মনে রাখবা যে এই মুহূর্তে কিন্তু তোমাদের খুবই মানে শর্ট টাইম, অল্প সময়, এই অল্প সময়ের মধ্যে তোমাদের প্রিপারেশনটাকে যদি তোমরা ভালো করতে চাও, সেক্ষেত্রে তোমাদের একটা নির্দিষ্ট টাইম অর্থাৎ 7 ডেজ চ্যালেঞ্জ নিয়ে তোমাকে পড়তে হবে। তোমরা প্রথমত কোনটা করবা, এই ফার্স্ট লাইনে দেখো দ্বিতীয় 11 এবং 14 তিনটি, এরপরে আমি সাজেস্ট করব সপ্তম দশম, এরপরে অষ্টম পাঁচটি। এরপরে আরেকটু যদি সাজেস্ট করতে চাই তাহলে তুমি করতে পারো তৃতীয় অধ্যায় বা 11 12 অথবা প্রথম অথবা নবম। এর ভিতরে তোমার যেগুলো প্রয়োজন হলো সেগুলো করবে। তবে প্রথম কথা হচ্ছে টার্গেট হচ্ছে এটা কখনোই ছাড়া যাবে না একটি, এইটা ছাড়া যাবে না দুইটি, এখান থেকে তুমি ছাড়তে পারবে না। কয়টা হলো? তিনটি। এই যে সপ্তম আর দশম চারটি, অষ্টম অধ্যায় থেকে একটি পাঁচটি। এই পাঁচটা সৃজনশীল মাত্র সামান্য কয়েকটা অধ্যায়, 1 2 3 4 5 6টা অধ্যায় করে উচ্চতর গণিতে কিন্তু তুমি সর্বোচ্চ 50-এর মধ্যে 50 সিকিউ তুমি কমন পেতে পারো। আর এই সাজেশনের বাইরে ইনশাল্লাহ কোনো ধরনের প্রশ্ন হবে না। এটা হচ্ছে অধ্যায়ভিত্তিক সাজেশন। এরপরে কিন্তু আমি হায়ার ম্যাথে প্রতিটা অধ্যায়ের ইম্পর্টেন্ট যেগুলো অঙ্ক আছে, যে অঙ্কগুলো পরীক্ষায় বারবার আসে, এই অঙ্কগুলোর সাজেশান আমি অবশ্যই সলভ সহ তোমাদেরকে ইনশাল্লাহ করে দেব। আর এই সাজেশানটা তোমরা অবহেলা করো না, পরীক্ষার পরে অবশ্যই তোমাদের মনে পড়বে আমার কথা যে স্যার যে এগুলোর কথা বলেছিল আসলেই এগুলো থেকে প্রশ্ন এসেছে। কারণ কি, এগুলো শুধু একদিনের অ্যানালাইসিস নয়, বিগত 10 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে আমার কথা তোমরা যদি বিশ্বাস করো এবং বিশ্বাস রাখো, আমি শিওর তুমি 100-এ 100% অর্থাৎ 5টা সিকিউ প্রশ্নের উত্তর তুমি ইজিলিভাবে দিতে পারবে। আজকে এই পর্যন্তই। ভালো থেকে সকলে, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।